ধর্ম যার যার, আনন্দ সবার, এমনই আহ্বানে মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর হাবড়ার কলতান অনুষ্ঠান গৃহে হাবড়া উৎসব সমন্বয় কমিটির তত্ত্বাবধানে এবং হাবড়া পৌরসভার সহযোগিতায় শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পাশাপাশি চলে সাংস্কৃতিক অনুষ্ঠানও।
মা থেকে যান আমাদের মধ্যে চিরকাল। তার সঙ্গে একবার হ্যাঁ, তারা হেপি ফুডে দেওয়ার জন্য প্রস্তুত। এই উপহার দুর্গোৎসব কমিটি প্রগতি সংঘ শারদ সম্মান দু হাজার চব্বিশ, একটি অনবদ্য মুহূর্ত। আবার এই উৎসব সম্মানীয় নারায়ণ চন্দ্র সাহা মহাশয় তুলে দিলেন শ্রীপুর ভারতীয় সংঘ। একবার জোরে করতালি দিয়ে তাদেরকে দারুণ মুহূর্ত, সেরা সেরা দ্বীপ সব। হাবড়া থানা উৎসব সমন্বয় কমিটির প্রথম স্থান শিমুলপুর রানা ক্লাব ও পাঠচক্র এই পুরস্কার তুলে দিল আমাদের টোটাল টিম মৃন্ময়দা এবং সম্মানীয় সম্মাননা। একবার জোরে হাত তালি।
বর্ণময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ছিলেন এসপি বারাসাত স্পর্শ নীলাঙ্গি, আইসি অনুপম চক্রবর্তী, অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর, ছিলেন ডিএম এসডিপিও। এছাড়াও উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ এক ঝাঁক নক্ষত্র। বহু আকাঙ্ক্ষিত হাবড়া কলতান অনুষ্ঠান গৃহ উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার কি বলছেন শোনাবো।
কলতানটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছিল, সাউন্ডটা খারাপ হয়ে গেছিল, ছাদ ভেঙে গেছিল। নব্বই লক্ষ টাকা দিয়ে সাংসদ তহবিলের অর্থে আজকে নবরূপে কলতানের দ্বারোদ্ঘাটন হলো।
কতদিন সময় লাগলো কাজ করতে?
হ্যাঁ, বছরখানেক লেগেছে।
নতুন নতুনত্ব কিছু করা হলো মানুষের সুবিধা?
সাউন্ড চেঞ্জ করা হয়েছে এবং এখানে সিনেমা দেখাবার ব্যবস্থা হয়েছে, সবই চেঞ্জ হয়েছে, সব ভেঙে গেছিল তো আমফানে।
আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে হাবড়া শ্রী অনন্য সম্মান দু হাজার চব্বিশে ভূষিত প্রবীণ সাংবাদিক শ্রীকৃষ্ণ দেবনাথ তার সাংবাদিক পঞ্চাশ বছরের জীবনের কিছু কথা তুলে ধরলেন।
আমার নতুন করে কিছু নেই, কারণ আমি জীবনে অনেক পুরস্কার উপাধি পেয়েছি এবং এটা একটা নতুন কিছু নয়। আমাকে এক সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানিয়ে সপরিবারে বিশেষ প্লেনে ঢাকায় নিয়ে গিয়েছিলেন এবং এক সপ্তাহের বেশি সেখানে রেখেছিলেন এবং তাকে আমাকে সংবর্ধনা জানিয়েছিলেন। সুতরাং এটা নতুন কিছু নয়। যাই হোক, আমরা যা করেছি তার কিছু কিছু স্বীকৃতি এরা দিচ্ছে, সেটাই যথেষ্ট মনে করি। যারা সোশ্যাল ওয়ার্ক করেন, যারা সৃষ্টিমূলক, সৃজনমূলক কাজ করেন, তাদের জীবিতকালে স্বীকৃতি পান না, মৃত্যুর পর তাদের ফটোতে মালা দেওয়া হয়, তাদের উপাধি দেওয়া হয়। এখন আমি জীবিত অবস্থায় বিভিন্ন সংস্থা থেকে আমাকে বিভিন্ন সময়ে পুরস্কৃত করেছে, সম্মানিত করেছে। সেটা আমি ভাবলাম যে হ্যাঁ, ওরা ওদের কাজ করেছেন, আমরা আমাদের কাজ করেছি, এই আর কি।
বাচ্চা বাচ্চাদের শৈশব হারিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সামাজিক বার্তা কি থাকবে আপনার?
শৈশব হারিয়ে যাচ্ছে বলা ভুল, শৈশবকে শৈশবের মতো করে দিতে হবে। যেমন আগে বড় হলে স্কুলে যেত হতো, পুরোনো দিনে ছোটদের এই আমাদের এখানে যেমন তিন বছর বয়সে শিশুদের আগেকার দিনে পঞ্চম বর্ষে পঞ্চম বর্ষে হাতে খড়ি হতো। এখন তিন বছরে এই যে নার্সারি, প্রি নার্সারি যে পড়াশোনা হচ্ছে সেটা অনেক তিন বছরের শিশুদের করা হচ্ছে। তাতে হারিয়ে যাচ্ছে আমি বলবো না, শিশুদের খেলাধুলার মাধ্যমে শৈশবকে বজায় রেখে আনন্দের মধ্য দিয়ে তাদের জীবনকে গঠন করতে হবে। গুরুত্বপূর্ণ জিনিস আমার জীবনে দেখেছি, আমি তার অংশীদার ছিলাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়, সেই যুদ্ধে ওয়ার করেসপন্ডেন্ট, এটা ইংরেজিতে বলে ওয়ার করেসপন্ডেন্ট, বাংলা হচ্ছে সমর সাংবাদিক। যুদ্ধের জন্য এটা দিল্লি থেকে আমাদের ডিফেন্স মন্ত্রণালয়, আমাদের যে সৈন্যবাহিনী, সেনাবাহিনীর পক্ষ থেকে অনুমতিপত্র দেওয়া হয়েছিল কিছু কিছু সাংবাদিককে। সেই স্বীকৃতি আমি পেয়েছিলাম এবং সামরিক পোশাক আমাদের দেওয়া হয়েছিল, কারণ যুদ্ধক্ষেত্রে আমাদের যে নাগরিকদের সাধারণ পোশাক সেইটা অ্যালাউড হয় না। ওটা এমন একটা জলপাই রঙের কালার থাকে যার সঙ্গে মিশে যেতে পারে, সেই জন্য এই পোশাক পরে আমরা যুদ্ধক্ষেত্রে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলাম এবং সৈন্যবাহিনীর সঙ্গে আমি একেবারে ঢাকা পর্যন্ত চলে গিয়েছিলাম বাংলাদেশ যুদ্ধের সময়।
সেটাই আপনাকে
সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। রাতের বেলায় অনেক সময় সেনাবাহিনীদের সঙ্গে ক্যাম্পে কাটিয়েছি, কখনো গাছের আড়ালে। আমার একবার পায়ে স্প্লিন্টার এসে কামানের গোলা লেগেছিল, তা আমি কিছুদিন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে ট্রিটমেন্ট করতে হয়েছিল, এই আর কি।
দুঃখ। অনুষ্ঠানের শুরুতে হাবড়াশ্রী অনন্য সম্মান দু হাজার চব্বিশ তুলে দেওয়া হয় ভারতের প্রাক্তন বায়ু সেনা প্রধান অরূপ রাহার হাতে। বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাবকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিকে একেবারেই আমল দিতে নারাজ তিনি।
কোনো উচ্চ পদেও ছিল না। তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে, এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের। সত্যি কথা, সত্যি এই দেখো, ওইসব ব্যাপারে কখনো হয়? পরমাণু কোথায় কোথায় পাবে ওরা বলো সব।
দেশ চতুর্থ স্থানে।
না, ওরা এইসব এইসব যারা যারা বলছে তাদের কোনো লোকাস স্ট্যান্ডে নেই, তাদের তাদের কোনো মানে they have nothing to say. কি বলবো আর, ওদের কথা শুনে কেন আমরা রিয়াক্ট করব?
প্রাক্তনরাও তো বলছে।
প্রাক্তন কে?
বাংলাদেশের প্রাক্তন সেনা।
প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে? যারা যারা সেনা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল, তারা কিছু বলেছে? তারা বুদ্ধি রাখে, তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না।
পশ্চিমবঙ্গে বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাংলাদেশের জঙ্গিরা কি এই এই বাংলাতে কি মানে সুরক্ষিতভাবে আস্তানা গাড়ছে?
দেখো, জঙ্গিদের জঙ্গি অ্যাক্টিভিটি সব সব জায়গাতেই চলছে, সে ইউরোপেও চলছে, আমাদের দেশে তো চলছে। আমরা তো we are the worst victim of terrorism, state sponsor terrorism Pakistan থেকে আসছে না। তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরো স্ট্রং করতে হবে। এর থেকে তো।